বর্তমান সময়ে কষা পায়খানা অর্থাৎ কনস্টিপেশন বাচ্চাদের জন্য একটি কমন সমস্যা। এই কষা পায়খানা বাচ্চাদের জন্য খুবই কষ্টকর। এই কনস্টিপেশন হলে বাচ্চাদের শক্ত পায়খানার সাথে অনেক সময় রক্ত যায়, পায়খানার রাস্তা ফেটে যেতে পারে, এমনকি পায়খানার রাস্তায় প্রচুর ব্যথা হতে পারে। এটা বাচ্চাদের জন্য যেমন কষ্টকর, বাচ্চার বাবা মার জন্য খুবই কষ্টকর। আমরা বাচ্চাদেরকে কীভাবে এই কষা পায়খানা থেকে দূরে রাখতে পারি, এই নিয়ে আজকে আমার আলোচনা। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আবদুল্লাহ দোলন, নবজাতক ও শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। বাচ্চাদেরকে কনস্টিপেশন থেকে দূরে রাখতে হলে আমাদেরকে যে কাজগুলো করতে হবে, প্রথমত বাচ্চাকে 6 মাস বয়স পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খেতে দিব। 7 মাস বয়স থেকে 2 বছর বয়স পর্যন্ত বুকের দুধের পাশাপাশি আমরা ঘরোয়া খাবার খেতে দিব, অর্থাৎ ঘরের ভাত, মাছ, শাকসবজি, তারপর হচ্ছে ডিম এবং মাংস। বাইরের কোনো দুধ, সেরেলাক, সিরিয়াল এগুলো কোনো কিছুই দেওয়া যাবে না। এবং 7 মাস বয়স থেকেই বাচ্চাকে অল্প অল্প করে শাকসবজি খাওয়ার অভ্যাস করতে হবে, পাশাপাশি ফল খাওয়ার অভ্যাস করতে হবে, সাথে ফলের জুস খাওয়ার অভ্যাস করতে হবে। অনেক মারাই আছেন যারা বাচ্চাকে ব্লেন্ড করে খাবার দেয়। বাচ্চাদেরকে ব্লেন্ড করে খাবার দেওয়া থেকে বিরত রাখতে হবে, কারণ আমরা যদি বাচ্চাদেরকে ব্লেন্ড করে খাবার দিই তাহলে বাচ্চার খাবারে অর্থাৎ যে ফাইবারগুলো থাকে, অর্থাৎ মাছ মাংসে যে ফাইবারগুলো থাকে, যেগুলো বাচ্চাদের কষা পায়খানা প্রতিরোধ করে, এই ফাইবারগুলো ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় যে বাচ্চার কষা পায়খানা হয়। অনেক বাবা মারাই আছেন বাচ্চাকে গরু দুধ খেতে দেন, বাচ্চাকে গরু দুধ খাবার থেকে বিরত রাখতে হবে। আবার অনেক বাচ্চাই দেখা যায় যে প্রচুর দুধ এবং দুধে তৈরি খাবার অতিরিক্ত পরিমাণে খায়। অতিরিক্ত দুধ এবং দুধে তৈরি খাবার বাচ্চাদেরকে দেওয়া থেকে বিরত থাকতে হবে। অনেক ইদানিংকার বাচ্চারা দেখা যায় যে প্রচুর পরিমাণে বাইরের চকলেট, চিপস এগুলো প্রচুর পরিমাণে খাচ্ছে, যেগুলো বাচ্চাদের কনস্টিপেশন হওয়ার প্রধান কারণ। তাহলে বাচ্চাদেরকে অতিরিক্ত পরিমাণ চকলেট, চিপস এগুলো থেকে বাচ্চাদেরকে আমাদের দূরে রাখতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যেটা একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে এফেক্ট করে, এটা হচ্ছে টয়লেটের পরিষ্কার পরিচ্ছন্নতা। যদি কোনো টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে দেখা যায় যে বাচ্চারা টয়লেট করতে চায় না এবং পায়খানা হোল্ড করে রাখে, ওইখান থেকে বাচ্চাদের কনস্টিপেশন হয়। স্পেশালি স্কুল গোয়িং যে বাচ্চাগুলো আছে ওরা মেনলি এই সমস্যাটাতে আক্রান্ত হয়। তাহলে আমাদের টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা এটাও খেয়াল রাখতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের যেটা করতে হবে এটা হচ্ছে টয়লেট ট্রেনিং, অর্থাৎ বাচ্চাকে প্রতিদিন খাওয়ানোর কিছুক্ষণ পরে অন্তত 5 থেকে 10 মিনিট আমরা যদি বাচ্চাকে টয়লেটে বসিয়ে রাখি, 5 থেকে 10 মিনিট আমরা যদি টয়লেটে বসিয়ে রাখি তাহলে দেখা যায় যে বাচ্চারা পরবর্তীতে রেগুলার টয়লেট করে। এই টয়লেট ট্রেনিংটা আমাদের যদি আমরা বাচ্চাদেরকে কমোডে না করে যদি প্যানে বসাতে পারি তাহলে ওইটা সবচেয়ে বেস্ট হয়, কারণ এক্ষেত্রে বাচ্চার পেটে চাপ পড়ে এবং বাচ্চা খুব ইজিলি পায়খানা করতে পারে। আর যদি কোনো বাচ্চার যদি কনস্টিপেশন হয়ে যায় এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ মতো আমরা ওষুধ সেবন করাবো। প্লাস যদি 2 দিন বা 3 দিন হয়ে যায় যে বাচ্চা পায়খানা করতেছে না, আমরা গ্লিসারিন সাপোজিটরি আমরা অনেক সময় ব্যবহার করতে পারি। এবং আমরা যদি বাচ্চার অ্যাবডোমেনটা অর্থাৎ পেটটা যদি আমরা একটু ম্যাসেজ করে দিই, তাহলে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের পায়খানা হয়। ধন্যবাদ সবাইকে।